রাতের বেলা বাসায় এমন একজন আসলো যাকে দেখে জেবা তো মহা খুশি। এদিকে জেবার বাবা দুপুরবেলা ফোন দেওয়া মাত্রই দুপুরের রান্না অফ করে রেখেই জেবা আর আমি মিলে চলে গেলাম নিচে। সেখানে যাওয়ার পর জেবার তো ভয়ে পাগল পাগল অবস্থা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো ভিডিওটা শুরু করলাম গতকাল রাত থেকে। তো রাত্রে যেবার বাবা বাসায় আসার সময় এখানে কিছু জিনিস নিয়ে আসছে। তো এটা ছিল গরুর মাংস, আর এটা হচ্ছে আর খুললাম না, কারণ এরকমভাবে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব। তার সাথে এখানে কিছু নাস্তার আইটেম নিয়ে আসছে, কারণ আজকে বাসায় একজন আসছে। যেবার হচ্ছে চাচু আসছে, ছোটো চাচু, মানে আমার ছোটো চাচু শ্বশুরের ছেলে। তো ও কিন্তু অনেক ছোট, ক্লাস 4-এ পড়ে মাত্র। আর স্বামী কিন্তু জেবাকে অনেক বেশি ভালোবাসে। আর হচ্ছে স্বামী আজকে রাত্রে আমাদের বাসায় থাকবে। তো আসার সময় জেবার বাবা এই যে কিছু হচ্ছে এখানে নাস্তার আইটেম নিয়ে আসছে। এখানে ছিল নান রুটি, তারপর গ্রিল, তারপরে কেক। এই কেকটা কিন্তু অনেক মজা, জেবার বাবা আগেও একদিন নিয়ে আসছে। তো সেটা হচ্ছে ড্রাই ফ্রুট, তারপর বিভিন্ন ধরনের জিনিস সেটার ভিতর দেওয়া ছিল, মোরব্বা। আর আজকে যেটা নিয়ে এসছে এটার ভিতরে কিছুই দেওয়া নাই, একদম প্লেন। তারপর কেকটা যে এত মজা। আর তার সাথে এই যে এখানে হচ্ছে নান রুটি আর গ্রিল নিয়ে আসছে। তো হচ্ছে আমিও কিন্তু রাত্রে রান্না বান্না তেমন একটা করিনি, আমি হচ্ছে জানতাম না যে আসবে। তো দেখলাম যে এবার বাবা আসার সময় হচ্ছে এরকম মানে খাবার নিয়ে আসছে। তো এখন হচ্ছে রাত্রেবেলা আমরা এটা খাবো। আর নান রুটি তো অনেক ভারী খাবার, তো এটা খাওয়ার পর রাত্রেবেলা আমি তো আর ভাত খাইনি, আর ওরাও হচ্ছে ভাত খেতে চাচ্ছিল না। তো আমরা হচ্ছে এখন তিনজন মিলে এটা খাবো। আর জেবা হচ্ছে খায়নি, জেবাকে হচ্ছে খেতে বলছিলাম, কিন্তু জেবা কোনো মতেই খেলো না। তো যাই হোক, ওইটা ছিল গতকাল রাত্রের ভিডিও, আর এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। তো আমি দুপুরবেলা রান্না বান্না করব, তো এখন হচ্ছে সব কিছু রেডি করে নিচ্ছি। এখন সকাল না, এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, কারণ আজকে আমার রান্না করতে অনেক বেশি দেরি হয়ে গেছে। বাসায় যেহেতু জেবার বাবা তারপর স্বামী ছিল, ওরা হচ্ছে বাসা থেকে আজকে দেরিতেই বের হয়েছে, প্রায় 12টার দিকেই বের হয়েছে, যে কারণে হচ্ছে দুপুরের রান্নাটা করতেও আমার দেরি হয়ে গেছে। কিন্তু আমি অনেক সকালেই ঘুম থেকে উঠছিলাম। ইদানিং আমার ঘুমটা কেন জানি হচ্ছে না, রাত্রেও অনেক রাত করে ঘুমানো হচ্ছে, তারপর সকাল সকাল উঠে যাওয়া হচ্ছে। 6টা 7টার সময় আমি ঘুম থেকে উঠে যাই, তারপর একা একা বসেই থাকি, না হলে কোনো কাজ থাকলে সেগুলো করে রাখি। তো যখনই সময় পাই তখনই হচ্ছে কিছু না কিছু কাজ করে রাখার চেষ্টা করি, যেমন আমার রান্না বান্নার কাজই হোক বা সংসারের অন্য কাজই হোক বা এই যে ফোনে এডিট করা বা ভয়েস ওভার দেওয়া বা যাই হোক কোনো একটা কাজ, সেগুলো হচ্ছে করে রাখি, সময় পেলে এরকমইটাই করে রাখি আমি। তো হচ্ছে এই যে ডালটা চুলোয় বসিয়ে দিলাম, আজকে হচ্ছে ভুনা ডাল তৈরি করব। আর এখানে হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো লতিও আমি সেই সকালবেলা উঠে কেটে বেছে রাখছি, আর এখন হচ্ছে এই যে চিংড়ি মাছ বেছে নিচ্ছি। আর জেবাও কিন্তু আছে, জেবা হচ্ছে নিচে দাঁড়িয়েছিল, কারণ ওকে হচ্ছে বেলুন দিয়েছি, ও বেলুন নিয়ে খেলা করছে। তো বেলুন পেলে একটু মানে ভুলে থাকে সব কিছু, কারণ ও বেলুনটা অনেক বেশি পছন্দ করে, তো যে কারণে হচ্ছে বেলুনটা দিলে কিছুক্ষণ হচ্ছে নিচে থাকবে। তো ওকে নিচে নামিয়ে দিয়ে এই যে মাছগুলো আমি এখন পরিষ্কার করে নিলাম। আর আজকে অনেক বেশি গরম পড়েছে, রান্নাঘরে তো থাকাই যাচ্ছিল না। আমার শুধু যেন মনে হচ্ছিল কখন এখান থেকে বের হব, কখন বের হব, মানে রান্না করতে ইচ্ছা করছিল না। যেহেতু হচ্ছে আজকে অনেক বেশি মানে লেট করে রান্নাঘরে গিয়েছি, প্রায় 1টার দিকে, তাই হচ্ছে আমার অনেক গরম লেগে যাচ্ছিল। জেবাও তো ছিল ওর ভিতরে, তো খুবই গরম লাগছিল, শুধু মনে হচ্ছিল কখন রান্না করে এখান থেকে বের হব। তো যাই হোক, এর ভিতর থেকে দেখলাম কারেন্টও মানে অফ হয়ে গেছে। তো কি বিরক্তিকর একটা অবস্থা, এমনি গরমের শেষ নাই, তার ভিতর থেকে যদি কারেন্টটা অফ হয়ে যায় তাহলে কেমন লাগে বলুন তো? এত গরমে টিকাই যায় না রান্নাঘরে চুলোর পাড়ে। যারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে রান্না করে একমাত্র তারাই এই অবস্থাটা বুঝবে। তো যাই হোক, আমাদের যে কি কষ্ট, আমরা কোনোদিনই ছুটি পাই না। ছেলেরা যে কত ভালো, তারা তো চাকরি করলে সপ্তাহে একদিন ছুটি পাচ্ছে, ব্যবসা করলেও মন মতন তারা হচ্ছে আসতে পারে, যেতে পারে বা বাসায় থাকতে পারে। কিন্তু আমরা যে যারা গৃহিণী আছি তারা কিন্তু কোনো দিনই ছুটি পাই না এই রান্না থেকে। তো কি একটা অবস্থা, আমাদের যদি একদিন ছুটি দেয় তাহলে আমাদের কেমন হয় বলুন তো? আমার মনে হয় তো সব মেয়েদের কাছে তাহলে এটা মানে সেই ঈদের মতন লাগবে যে হচ্ছে ঈদের ছুটি। তো যাই হোক, আমরা গৃহিণীরা আমরা কোনো দিনই হচ্ছে রান্নাঘর থেকে ছুটি পাই না। ছেলেদের কত শান্তি, আর মেয়েরা শুধু রান্নাঘরে গরমের ভিতর বসে বসে রান্না করা ছাড়া আর কোনো রকমই কিছু নাই। তো যাই হোক না কেন, কষ্ট হলেও রান্না করতে হবে। আর এই যে এখন লতি চিংড়িটা বসিয়ে দিলাম, ডালটা হয়ে গেছে। আর হচ্ছে এই যে লতি আমি অনেক সকালে বেছে রাখছিলাম, তো যে কারণে একটু কালো কালো হয়ে গেছে, তো আমি একটু ধুয়ে নিলাম, তারপর হচ্ছে এখন বসিয়ে দিলাম। তো লতি চিংড়িটা বসানো মাত্রই কারেন্টটা অফ হয়ে যায়। তো আমি এখন হচ্ছে আবার গ্যাসের চুলোয় দিয়ে দেব। আর এদিক থেকে হচ্ছে জেবার বাবাও ফোন দিয়েছে যে জেবাকে আজকে টিকা দিতে হবে, মানে ওই যে ভিটামিন এ খাওয়াতে হবে, যে কারণে হচ্ছে আমাকে নিচে যেতে বললো। তো এই দুপুরবেলা হচ্ছে হঠাৎ করে এখন নিচে যেতে বললো। আর রান্নাবান্নারও যে অবস্থা, তো রান্নাবান্না টপ করে রেখে হচ্ছে চলে আসলাম জেবাকে টিকা দেওয়ার জন্য। তো আমি যে অবস্থাতে ছিলাম সেই অবস্থাতেই শুধুমাত্র ড্রেসটা চেঞ্জ করছি, আর জেবাকেও হচ্ছে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে জেবাকে ভিটামিনটা খাইয়ে নেব। আর জেবা ওষুধ খেতে চায় না, ওষুধের পরে মানে খুবই খারাপ রিয়াকশন করে। ওকে হচ্ছে কোনোরকমভাবে কোনো ওষুধ খাওয়ানো যায় না, মানে ওর যদি কোনোরকম শরীর খারাপ হয় তো কোনোরকমভাবে ও ওষুধ খেতে চায় না। তো আজকে হচ্ছে যে মানে ভিটামিনটা খাওয়ানোর সময় ও মুখই খুলছিল না, পরে ওকে বলছি যে চকলেট দিচ্ছে আন্টি, তারপর ও মুখ খুলছে, কিন্তু মুখের ভিতর দেওয়ার পর সে তো গেলেই না, একেবারেই হচ্ছে মুখটা অফ করেই রাখছে। তো কি একটা অবস্থা। তো যাই হোক, মানে ও ভীষণই ভয় পায় ওষুধ খেতে। তো বাইরে প্রচুর গরম ছিল আর প্রচুর রোদ, আমি তো বুঝতেই পারছিলাম না যে বাইরে এত রোদ।
সবসময় রুমের ভিতর থাকা হয় তো রোদটা তো ওরকমভাবে বোঝা যায় না, কিন্তু বাইরে আসার পর বুঝছি যে কত রোদ। তো যাই হোক, এই যে জেবার কিন্তু খাওয়ানো কমপ্লিট। এখন হচ্ছে আমরা আমাদের দোকানে চলে যাব। আমাদের দোকানের পাশেই হচ্ছে টিকাটা খাওয়ানো হচ্ছিল, তাই এখন যে একটু দোকানে বসবো। এত গরম বললাম না, খুবই গরম লেগে গেছে। আর এই যে এদিক থেকে জেবার বাবা বাইকটা একটু রেখে গিয়েছিল, আর আসার পর দেখলো বাইকটা অনেক বেশি হিট হয়ে গেছে, মানে রোদ্রে রেখেছিল তো। তো কিছুক্ষণ দাঁড়িয়ে আবার হচ্ছে একটু ঠান্ডা করে নিলাম ছায়ায় দাঁড়িয়ে। তারপরে এই যে জেবাকে জিজ্ঞেস করছি যে জেবা, আন্টিরা তোমাকে কি খাইয়ে দিয়েছে? আর জেবা দেখুন হাঁ করে দেখাচ্ছে যে গালে খাইয়ে দিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে দোকানে চলে যাব সোজা। খুব রোদ গরম, একদমই ভালো লাগছিল না। তো আমরা মানুষ জাতিরা যে কেমন তা আমরা নিজেই জানি না। যখনই রোদ হয় তখনই বলা হয় যে এত রোদ গরম টিকা যাচ্ছে না, আর যখনই বৃষ্টি হয় এত বৃষ্টি, আল্লাহ বৃষ্টি কম করো, বৃষ্টি আর দিও না, আর সহ্য হচ্ছে না। মানে মানুষ জাতিটা খুবই মানে একটা অদ্ভুত জাতি। তো যাই হোক, এই যে দোকানে চলে আসলাম, খুব গরম ছিল। তো এখন হচ্ছে জেবার বাবা এখানে দই নিয়ে এসে দিল, ঠান্ডা ঠান্ডা দই। তো দইটা খাবো। আর দইটা ছিল হচ্ছে মাটির একটা পাত্রে, তো পাত্রটা একদম ছোট্ট আর দেখতে বেশ সুন্দর লাগছিল। তো জেবার বাবাকে বলেছিলাম যে ঠান্ডা দই খাবো, আর ও এত ঠান্ডা নিয়ে আসছে, দেখুন এটা হচ্ছে পুরোটাই বরফ, মানে এটা খেতে হলে এখনও আধা ঘন্টা মানে ওয়েট করতে হবে। তো জেবার বাবা বললো তাহলে ওইটা একটু নরম হোক, আর এদিক থেকে হচ্ছে আইসক্রিম নিয়ে আসি, মানে এত গরম লেগে গেছে না, যে কারণে মনে হচ্ছিলো একটু ঠান্ডা কিছু খাই। তো জেবাও ওর বাবার পিছু লেগে গেছে, মানে পিছু ধরছে, ও যাবে। তো ওকে এতবার নিষেধ করছিলাম যে তুমি আম্মুর কাছে এসে বসো, তো কিছুতেই মানে আসতে চাচ্ছিল না। তারপর অনেক ভালিয়ে ভুলিয়ে ওই যে ওকে ডাক দিচ্ছি, আর ও দেখুন দোকান থেকে একটা মানে বক্স বের করে নিয়ে চলে গেছে বল সহকারে। তো কি যে একটা অবস্থা করে দোকানে আসলে, একটা সেকেন্ডও তো মানে স্থির থাকে না, এক জায়গায় বসবে না, সব সময় এরকম এলোমেলো। তো আমি ওকে বলছিলাম যে ওইটা পুরোটাই আমাকে দিয়ে দাও, আর ও দেখুন আমার সাথে দুষ্টুমি করছে, পুরোটা তো দিচ্ছেই না আমার কাছে, আর একটা একটা করে দিচ্ছিল। তো এই যে আইসক্রিম নিয়ে আসলো এখানে, এখন হচ্ছে আইসক্রিম খাবো। আর দইটা তো এখনও বরফ, দইটা মানে গলতে এখনও টাইম লাগবে, তো দইটা যখন গলবে তারপর খাবো। আর এখন হচ্ছে আইসক্রিম খেয়ে নেবো। আর আইসক্রিম নিয়ে আসার পর জেবা যে কী রিয়াকশনটা দিচ্ছে, মানে ও একটু আইসক্রিম খেতে ভালোবাসে, মানে ঠান্ডা জিনিস। তো দেখুন আমাকে খেতেই দিচ্ছিল না, আর ওর হাতে কিভাবে দেবো, ও তো এখন হচ্ছে জামা কাপড়ে ভরিয়ে ফেলবে, কিন্তু ও কোনো মতে আমার হাতে করে মানে দেবো সেটা খাবে না, ও নিজের হাতেই খাবে। তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম। তারপরে এই যে বাসায় আসার পর আজকে খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে গেছে, এখন বাজে 4:30টার বেশি। তো এখন হচ্ছে আমরা দুজন মিলেই খাওয়া দাওয়াটা করে নেব। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।